রবীন্দ্রনাথ ঠাকুর পুণ্য তীর্থে এই ভারতের মহামারবে দুবাকু বাড়ায়ে নবী নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন তারে ধ্যানু গম্ভীর এই যে নদী জপমালা ধৃতপান্তর হেঘায় নিত্য হ্য পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতীরে কেমন আমি জানে কার কত মানুষের ধারা বার শ্রোতে এ লোকถาতে সমুদ্রে হলহারা হেথায় অর্জ হেথায় না অর্জ হেথায় দাবি হচি শকBundal পাখন골 এক দেহ হই পশ্চিমে আদি খুলিয়াছে দ্বার শেখা হতে সবে আনি উপহার

ধরো হাত সবাকার এসো হে হো অপনিত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘর হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ আজই ভারতের মহামানবের তীরে